হরে কৃষ্ণ, Krishno Kotha চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা। আজ আমি অন্নদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করছি। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম Annada ekadoshi. প্রথমে আমি সময়টা বলে দিচ্ছি। আজ রাত 6টা 9 পর্যন্ত থাকবে দশমী, তারপর লাগবে একাদশী। একাদশী থাকবে কাল বিকাল 4টা 6 পর্যন্ত। তাই আমরা প্রত্যেকে কালই একাদশী পালন করব। আর পরের দিন বুধবার পালন হচ্ছে 9টা 33 পর্যন্ত, এর ভিতরেই করতে হবে। যদি 33 ক্রস হয় তাহলে ব্রতে দোষ লাগে। তাই আমরা সকলেই 9টা 33-এর ভিতরেই পালন করব। এখন বলি একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম হলে Annada ekadoshi. একাদশী সর্ব পাপ নাশ করে। একাদশী, এই একাদশী রাশি রাশি পাপ নাশ করে। এখন বলি একাদশীর পুরা মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, ভাদ্রপক্ষের কৃষ্ণপক্ষের একাদশীর নাম Annada ekadoshi. এই একাদশী সর্ব পাপ নাশ করে। এই একাদশী করলে পুরানো পাপ সব দূর হয়ে যায়, ভবিষ্যতে বৈকুণ্ঠে গমন করেন। এখন বলে একাদশী মাহাত্ম্য। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক চক্রবর্তী রাজা ছিলেন। তিনি খুব নিষ্ঠাপরায়ণ এবং ধর্মপরায়ণ ছিলেন। কিন্তু তার পূর্বজন্মের কর্মের ফলে এবং সত্য প্রতিজ্ঞা রক্ষার জন্য তিনি রাজ্যভ্রষ্ট হন। অবশেষে তিনি নিজের স্ত্রী পুত্রকে বিক্রি করতে হয়, এমনকি নিজেকে পর্যন্ত বিক্রি করতে হয়। তিনি শ্মশানে যান, শ্মশানে কাজ করেন এবং শ্মশানের মৃত ব্যক্তির কাপড় পর্যন্ত কর দান করেন। এইরকম অনেক বছর কেটে গেল, কিন্তু তার আর কষ্টের আর শেষ নাই। তিনি দিন রাত চিন্তাই করেন কিভাবে তিনি এই পাপ থেকে মুক্ত হবেন। একদিন গৌতম ঋষি নামে এক ঋষি রাজার কাছে আসেন। তাকে গৌতম ঋষিকে দেখে খুব শ্রদ্ধা করলেন, নমস্কার জানালেন। তখন গৌতম ঋষি রাজার কথা শুনতে চাইলেন। রাজা তার সমস্ত দুঃখের কথা বললেন এবং দুঃখের কথা শুনে তিনি খুব মর্মাহত হলেন। একটু পরে তিনি চিন্তা করে বললেন, তোমার ভাগ্য অনেক ভালো, এক সপ্তাহ পরে Annada ekadoshi আছে, এই একাদশী পালন করলে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে এবং রাজ্য পাবে, এমনকি স্ত্রী পুত্র সবকে পাবে। এই কথা শুনে হরিশ্চন্দ্র রাজা অনেক আনন্দ হলেন এবং গৌতম ঋষিকে পুনঃ প্রণাম জানালেন এবং গৌতম ঋষি অন্তর্হিত হলেন। এইভাবে শ্মশানে কাজ করতে করতে অনেকদিন কেটে কেটে গেল।
একদিন ব্রতের পুণ্যের প্রভাবে তিনি গৌতম ঋষির আশীর্বাদ পেলেন। একদিন মৃত সন্তান কুলে নিয়ে তার স্ত্রী শ্মশানে আসলেন। ঋষির কথা মতো তিনি ব্রত আরম্ভ করলেন, অন্নদা ব্রত, ব্রত পালন করলেন, রাত্রি জাগরণ করলেন, তার অনেক আনন্দ পেলেন। এইভাবে তার পাপ মোচন হতে লাগলো। একদিন তার ছেলেকে নিয়ে শ্মশানে আসলেন, অবাক হলেন এবং ঋষির আশীর্বাদে তার মৃত ছেলে পুনরায় প্রাণ পেল এবং তারা পাপ মুক্ত হলেন। তিনি রাজ্য পেলেন, স্ত্রী পুত্রকে নিয়ে রাজ্যে বাস করেন। কিছুদিন রাজ্যভোগ করার পর দেশবাসীকে নিয়ে স্বর্গে গেলেন। এই হলে ব্রতের মাহাত্ম্য। এই ব্রত, এই অন্নদা ব্রত যে করে বা যারা করেন তারা অনেক ভাগ্যবান হন, পাপ রাশি বিদূরিত হয় এবং এই জন্ম পরে পরজন্মে তিনি বৈকুণ্ঠে গমন করেন। তাই আমরা সকলেই একাদশী ব্রত যেন পালন করি। আপনারা মন দিয়ে এটা শ্রবণ করবেন। যিনি একাদশী করেন, একাদশীর দিন এই মাহাত্ম্য শুনতে হয় বা পাঠ করতে হয়। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আপনারা দয়া করে শ্রবণ করবেন এবং লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।